ছোট্ট সোনারা, আজ আমরা স্বরবর্ণ পরিচয় শিখব। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অলি, অলি ঘুরে ফুলের বাগানে। সরায়া, সরায়াতে আম, আম হলো ফলের রাজা। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছুটে ভীষণ জোরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর পানে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে প্রভাতকালে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই পূজা করেন। এ, এতে এরোপ্লেন, এরোপ্লেন আকাশে উড়ে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওজন করো ভালোভাবে। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে খাও ঔষধ।